পঞ্চাশ টাকার থেকে প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি কিন্তু পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চলে আসবে এরকম প্রিমিয়াম বেনারসি চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চলে আসবে কিন্তু, ঠিক আছে। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, বেনারসির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার থেকে আমাদের বেনারসি স্টার্টিং রয়েছে কিন্তু, ঠিক আছে।
একদম প্রিমিয়াম হবে সেগুলো প্রত্যেকটাই।
আচ্ছা, এরকম এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে কিন্তু, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এরকম ইউনিক ব্রাইডাল বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
একদম। এছাড়া কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে এ টু জেড জামদানি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকায় জামদানি পেয়ে যাবেন, একশো আশি টাকা করে জামদানি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে, ঠিক আছে।
একদম।
আচ্ছা, হ্যান্ডলুম রয়েছে আমাদের দেড়শো টাকার থেকে স্টার্টিং রয়েছে হ্যান্ডলুম, হ্যান্ডলুম রয়েছে দেড়শো আশি, দেড়শো টাকার থেকে, জামদানি রয়েছে একশো আশি টাকার থেকে স্টার্টিং রয়েছে, বেনারসি পেয়ে যাবেন মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার থেকে, সিল্কের আইটেম পেয়ে যাবেন এবং চারশো টাকার থেকে, তিনশো টাকার থেকে এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন।
হুম, একদম একদম। তো আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম মৃণাল কুন্ডু, শপের নাম হচ্ছে কুন্ডু শাড়ি হাউস।
আচ্ছা, একদম। তো আজকে ভিডিও স্পেশালিটি কি হতে চলেছে আপনাদের?
আমাদের ভিডিও স্পেশালিটি বলতে আমাদের শাড়ির জগতে যা যা লাগবে একটু যে সব রকম আপনি পেয়ে যাবেন। জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, সিল্কের A to Z variety item আপনি পেয়ে যাবেন, কাতান, বেনারসি এ টু জেড, মানে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন আপনাদের টোটাল মালটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি বিয়ে কেনাকাটা যারা মনে করছেন করতে, বিয়ে কেনাকাটা করবেন তাদের জন্য বেনারসি, তত্ত্বের item, lehenga, panjabi, sherwani, dhoti A to Z সব কিছু একসাথে তারা কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু সব কিছু পেয়ে যাবেন কিন্তু।
সব কিছু পাওয়া যাবে আজকে। একদম। তো আজকে মূলত ভিডিও কিসের উপর হতে চলেছে আপনাদের?
আজকে মূলত ভিডিওটা দেখানোর হচ্ছে হচ্ছে স্পেশাল কিছু বেনারসি আর স্পেশাল কিছু ইউনিক সিল্কের আইটেম নিয়ে।
মানে পুরোপুরি সিল্ক আইটেমের উপর হতে চলেছে।
হ্যাঁ, টোটাল টোটাল আমাদের আমাদের জামদানি হিউজ আইটেম আছে, হ্যান্ডলুমের হিউজ আইটেম আছে, সবটা তো একটা ভিডিওতে দেখানো পসিবল নয়।
একদম, চলুন। একদম
আজকে আমাদের পার্টটা থাকছে হচ্ছে স্পেশালি জামদানি, ইয়ে বেনারসি আর হচ্ছে সিল্কের উপরে।
একদম।
নেক্সট ভিডিও আমাদের জামদানি হ্যান্ডলুম চলে আসবে।
ওকে, তো একদম একদম। চলুন দেরি না করে কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো আজকে।
একদম একদম।
একদম কালেকশনগুলো দেখে নেবো এক এক করে আমরা।
হ্যাঁ, যেহেতু বিয়ের মৌসুম চলে এসেছে, ঠিক আছে, তাই একদম বেনারসির লাল বেনারসির মধ্যে দেখানো হচ্ছে, ঠিক আছে। এই একটা থাকছে জাল কাজের মধ্যে থাকছে, একদম ইউনিক আইটেমের মধ্যে থাকছে কিন্তু। আর আমাদের বেনারসির স্টার্টিং প্রাইস কিন্তু থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং। অনেকে দেখা যাচ্ছে দুশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা বেনারসি স্টার্টিং, এরকম দিতে পারবে না কিন্তু। আপনার শান্তিপুরে এসে কিন্তু ঠকবেন কিন্তু।
একদম
আমরা যেটা দিতে পারবো পাঁচশো পঞ্চাশ টাকার থেকে আমাদের কাছে বেনারসি স্টার্টিং, পাঁচশো পঞ্চাশ টাকাতে আমরা কিন্তু বেনারসি পেয়ে যাবেন যত পিস বলবেন, ঠিক আছে।
একদম
এগুলো থাকছে একদম ব্রাইডালের মধ্যে থাকছে, একদম নিউ কালেকশনের মধ্যে থাকছে, জাল কাজের মধ্যে থাকছে, একদম অজগর একদম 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 পুরো ব্রাইডালের মধ্যে থাকছে একদম, ঠিক আছে।
একদম, মানে প্রিমিয়াম লুকিং লাগছে দেখি একদম। ওকে ওকে, নেক্সট দেখে নেবো।
নেক্সট দেখাচ্ছে আর একটা থাকছে, এই একটা থাকছে একদম ফুল ইউনিকের মধ্যে, একদম ফুল ইউনিকের মধ্যে থাকছে, পুরো মিনাকারি কাজের মধ্যে থাকছে কিন্তু, অল ওভার কাজ একদম ফুল অল ওভার কিন্তু একদম মিনাকারি কাজ থাকছে, একদম পুরো এবং লতা পাতার মতো কাজ থাকছে কিন্তু একদম।
একদম হুম হুম ওকে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে আরটা রিসেপশনে যারা পড়বে মনে করছে তাদের জন্য একদম ইউনিক ইউনিক কিন্তু বেনারসি কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে কিন্তু, কুন্ডু শাড়ি হাউসে পেয়ে যাবেন।
একদম একদম একদম
এই দেখুন একদম পুরো একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, একদম পিওর শার্টিন কোয়ালিটি কিন্তু, একদম পিওর শার্টিন কোয়ালিটির মধ্যে থাকছে এগুলো, ঠিক আছে একদম।
ওকে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরটা দেখাচ্ছি রানি কালারের মধ্যে দেখাচ্ছি এই একটা, এই দেখুন
একদম একদম একদম। শপে না এসে কি মাল কেনার সুবিধা আছে আপনাদের কাছে?
আমাদের অল ইন্ডিয়া হোম ডেলিভারি হয়। যারা মনে করছেন যে বাড়িতে বসে এক পিস দু পিস ডেলিভারি করবেন বা মাল নেবেন, তারা আপনার স্ক্রিনে দেওয়ার নম্বর আছে, স্ক্রিনে দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু একদম।
একদম একদম, মানে এক পিস কিলো পাইকারি রেটে পাওয়া যাচ্ছে।
আর বিশেষ করে বলে দিচ্ছি, আমাদের রিসেলিং হয়, আমাদের রিসেলিং গ্রুপ আছে, যারা মনে করছেন বাড়িতে বসে আছেন রিসেলিং করতে চাচ্ছেন আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের কন্ট্যাক্ট করবেন, রিসেলিং এর ব্যবস্থা কিন্তু আমাদের রয়েছে কিন্তু, ঠিক আছে।
একদম একদম
আচ্ছা, এটা হচ্ছে একদম পুরো ফুল মিনাকারি কাজের মধ্যে থাকছে, একদম পিওর শার্টিন কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু একদম।
হুম ওকে, দেখে নেবো নেক্সট কালেকশন।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছে একটা বাই কালারের মধ্যে একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক, একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু এগুলো, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ রয়েছে একদম একদম
আমাদের কাছে যে কটা আইটেম দেখাবো একদম কিন্তু প্রত্যেকটা ইউনিক কালেকশনের মধ্যে দেখাচ্ছি, আর একটা ভিডিওতে সব রকম দেখানো পসিবল নয়।
একদম
আমাদের আরও হিউজ স্টক রয়েছে, আপনারা শপে আসুন বা ভিডিও কল করুন, আপনাদের কিন্তু সব রকম দেখিয়ে দেবো।
একদম
বেনারসি স্টার্টিং প্রাইস আমাদের আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকার থেকে স্টার্টিং রয়েছে, আপ টু পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত রয়েছে কিন্তু।
ওকে
আপনারা যেমন রেঞ্জে নেবেন, যেমন কালেকশন নেবেন তেমন কিন্তু পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
ওকে
রিসেপশনের জন্য বলুন, বিয়ের কনের জন্য বলুন, সব রকম আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু একদম।
ওকে হুম
ফুল মিনাকারি থাকছে কপারের মধ্যে। এই একটা আছে লালের মধ্যে থাকছে কপার আইটেম, ঠিক আছে, কপারের মধ্যে থাকছে এটা, এই যে একদম কপারের মধ্যে থাকছে।
হুম একদম ওকে,
দাম চলে আসছে মাত্র তিন হাজার টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র তিন হাজার টাকার মধ্যে চলে আসবে, একদম তিন হাজার টাকার মধ্যে চলে আসবে।
মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর শাড়ি থাকছে। একদম
সব রকম রেঞ্জে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপ টু পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে সব রকম পেয়ে যাবেন কিন্তু আপনাদের। এই যে এটা দেখুন কালেকশন, দারুণ একটা চকলেট কালারের মধ্যে চলে আসছে কিন্তু, একদম চকলেট কালারের মধ্যে চলে আসছে, একদম পিওর শার্টিন কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু একদম।
হুম একদম একদম ওকে
আসলটা দেখি একদম সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে একদম, ঠিক আছে।
একদম
আচ্ছা, নেক্সট আপনাদের কাছে তোমার হচ্ছে ডুয়েল টোনের মধ্যে থাকছে, এই ডুয়েল টোনের মধ্যে থাকছে কালারটা দেখুন, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে কালারটা, না দেখলে বুঝতে পারবেন না।
একদম গোল্ডেন রয়েছে। হুম হুম
এটা হচ্ছে তোমার হচ্ছে আসল পোর্শন চলে আসবে রানীর সঙ্গে কন্ট্রাস্ট থাকছে, এটা এটা কন্ট্রাস্ট থাকছে।
কন্ট্রাস্ট কালার থাকছে। ওকে, ব্ল্যাক, ওয়াও, একদম অসাধারণ রয়েছে কিন্তু শাড়িটি।
এই একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন থাকছে, একদম একদম ইউনিক ডিজাইন থাকছে কিন্তু একদম। দেখে নেন আঁচলটা প্লাস বডিটা দেখুন, বডিতে একদম ছোট ছোট বুটির কাজ থাকছে, পাড়ের টেম্পল পাড় থাকছে, আঁচলটা দেখুন একদম অসাধারণ ডিজাইনের মধ্যে থাকছে, আর একদম সফট কোয়ালিটি, একদম লাইট ওয়েটের মধ্যে।
একদম হুম একদম
আপনারা যারা মনে করছেন একদম লাইট ওয়েটের মধ্যে বেনারসি নিতে যাচ্ছেন, এই সব মাল নিয়ে নেন, আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
একদম একদম
আচ্ছা, এই একটা রয়েছে রয়্যাল ব্লুর মধ্যে, আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকছে, রয়্যাল ব্লুর সঙ্গে হচ্ছে রানীর কন্ট্রাস্ট থাকছে, রয়্যাল ব্লু বডি হবে, টোটাল বডিতে কিন্তু মিনাকারি কাজ থাকছে কিন্তু, ঠিক আছে, প্লাস আসল কন্ট্রাস্ট পার কন্ট্রাস্ট থাকছে কিন্তু রানী দিয়ে একদম।
দেখে নেবো। একদম হুম হুম একদম। কালেকশন তো প্রত্যেকটা ইউনিক থাকছে আপনাদের।
আমাদের কাছে প্রত্যেকটা আইটেম আপনি পেয়ে যাবেন ইউনিক ইউনিক কালেকশন কিন্তু, ঠিক আছে।
একদম হুম
হ্যান্ডলুম থেকে জামদানি, সিল্ক, বেনারসি সবকিছু কিন্তু ইউনিক পেয়ে যাবেন। এটা দেখছেন রানিং মধ্যে থাকছে, পুরো মিনাকারি কাজ থাকছে, পুরো অল ওভার একদম ছোট ছোট বুটি দিয়ে মিনাকারি কাজের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে।
একদম। হুম
ওটা থাকছে আঁচল পোর্শনটা, এটা চলে আসবে মাত্র তিন হাজার টাকার মধ্যে রেট চলে আসবে, তিন হাজার টাকার মধ্যে চলে আসবে।
তিন হাজার টাকার মধ্যে। একদম স্টার্টিং তো মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে আপনাদের।
পাঁচশো পঞ্চাশ টাকার থেকে আমাদের বেনারসি স্টার্টিং রয়েছে, আপ টু পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে বেনারসি আমাদের কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম একদম।
আচ্ছা, এই একটা দেখছি লালের মধ্যে দেখাচ্ছে, একদম ফুল মিনাকারি কাজের মধ্যে থাকছে কিন্তু, ফুল মিনাকারি কাজ।
হুম ওকে,
আর এটা থাকছে তোমার কুচির মধ্যে থাকছে, এটা এটা তোমার কুচির ডিজাইন থাকছে, এই যে এটা থাকছে তোমার কুচির ডিজাইনটা, ঠিক আছে।
কুচি ডিজাইনটা দেখে নেবো একটু। ওয়াও, একদম
এটা হচ্ছে কুচির ডিজাইনটা, আর এটা থাকছে তোমার বডির মধ্যে, ঠিক আছে।
একদম একদম কাজ তো একদম ঠাসা রয়েছে একদম একদম।
একদম একদম ঠাসা কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা তিন হাজার টাকার মধ্যে চলে আসবে, তিন হাজার টাকার মধ্যে একদম একদম।
প্রাইস কি রয়েছে এটার? তিন হাজার টাকার মধ্যে তো বেস্ট কোয়ালিটি মাল দিচ্ছেন অনেকটাই আপনারা।
কাপড়ের কোয়ালিটি হাতে না দিলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে কাপড়ের, ঠিক আছে।
একদম।
এই একটা দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু, মাত্র তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু এসব বেনারসিগুলো, ঠিক আছে।
হুম একদম। হুম
একদম বিভিন্ন একদম কম রেঞ্জের মধ্যে কিন্তু বেনারসি নিতে হলে শান্তিপুর কুণ্ডু শাড়ি আসতে হবে।
একদম।
এই একটা দেখুন, যারা স্কাই কালার পছন্দ করে তুতের মধ্যে দেখুন একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে কিন্তু, একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
হুম ওকে,
এটা তোমার থাকছে পুরো বডিটা ছোট ছোট বুটির কাজ থাকছে, আর আঁচলটা থাকছে একদম জাপটা কাজের মধ্যে থাকছে, ঠিক আছে।
একদম। ওকে, খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনগুলো প্রত্যেকটাই।
একদম একদম। এই একটা দেখাচ্ছি চকলেট কালারের মধ্যে দেখুন, একদম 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 যা দেখবেন প্রত্যেকটা কিন্তু ইউনিক আইটেম দেখবেন আমাদের কাছে।
ওয়াও, মানে কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর রয়েছে আপনাদের। একদম একদম। হুম
আরো যা দেখতে যাচ্ছেন, আরো ভ্যারাইটি আইটেম দেখতে চাইবেন, তারা কিন্তু ভিডিও কল করুন বা শপে আসুন, ঠিক আছে।
একদম একদম
শপে আসলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আসুন দেখুন, পছন্দ হলে আপনি কেনাকাটা করবেন, ঠিক আছে।
একদম। তো আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন আজকে।
আমাদের অ্যাড্রেসটা বলতে শান্তিপুরে কুন্ডু শাড়ি হাউস সবাই চেনে, একটা পরিচিত নাম রয়েছে কুন্ডু শাড়ি হাউস।
একদম। হুম
আপনারা যারা শান্তিপুরে আসবেন, একটাই ঠিকানা আমার, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল। আপনারা টোটোর ওখানে করবেন না, একটাই ঠিকানা, সেটা হচ্ছে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল। হসপিটালের সামনে এসে আমাকে ফোন করবেন, বা এখানে যে কাউকে কুন্ডু শাড়ি হাউস আপনারা যে কেউ দেখিয়ে দেবে কিন্তু, ঠিক আছে।
একদম। ওকে। হুম
আচ্ছা, এর আছে নেভি ব্লুর মধ্যে আছে, ফুল মিনাকারি কাজের মধ্যে থাকছে, ফুল মিনাকারি কাজের মধ্যে থাকছে কিন্তু একদম একদম পিওর কিন্তু শার্টিন কোয়ালিটি, কোনোটা কিন্তু একদম খড়খড়ে কোয়ালিটির মধ্যে থাকবে না, কিন্তু ফুল থাকছে শার্টিন কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম ফুল মিনাকারির উপর থাকছে। একদম একদম শার্টিং কোয়ালিটির মধ্যে রয়েছে একদম।
এগুলো চলে আসবে চার থেকে সাড়ে চার হাজারের মধ্যে চলে আসবে।
হুম
আচ্ছা, যারা মনে করছেন জাল কাজের মধ্যে নেবেন, একটু কপারের মধ্যে নেবেন, এরকম তাদের জন্য
হুম ওয়াও, একদম অসাম লুকিং এর উপরে রয়েছে কিন্তু।
একদম জাল কাজের মধ্যে থাকছে, কপার কাজ কিন্তু পুরোটা পুরোটা কিন্তু কপার কাজের মধ্যে থাকবে, সিলভার কাজ থাকবে, বিভিন্ন আইটেমে কিন্তু সাত থেকে আটটা করে কালার অপশন পেয়ে যাবেন কিন্তু আপনারা, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, আরো যারা একটু জাল কাজের মধ্যে চাইছেন, একটু জাপটা জাল কাজের মধ্যে চাইছেন, তারা কিন্তু এসব আইটেম পেয়ে যাবেন কিন্তু। ফুল একদম জাল কাজ থাকছে, প্লাস মিনা কাজ থাকছে কিন্তু পুরো অল বডি কিন্তু একদম, আর অল বডি কিন্তু এই কাজটা থাকছে কিন্তু, ঠিক আছে।
একদম অল বডি কাজ থাকছে একদম।
একদম।
ওকে। হুম
পরবর্তী কাজ হচ্ছে আমাদের বেনারসি আমরা দেখালাম, এবার দেখাবো কিছু সিল্কের ইউনিক ইউনিক আইটেম দেখাবো। আমাদের সিল্কের আইটেম স্টার্টিং হচ্ছে মাত্র তিনশো টাকার থেকে, মাত্র তিনশো টাকার থেকে আমাদের সিল্কের আইটেম স্টার্টিং রয়েছে।
তিনশো টাকা মাত্র।
আমাদের তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশোর মধ্যে ভ্যারাইটি রকম আমাদের কিছু আইটেম আছে কিন্তু, ঠিক আছে।
হুম
আজ আমরা দেখাবো কিছু ইউনিক আইটেমের মধ্যে দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে।
ওকে,
সব রকম আইটেম সব ওগুলো তোমার নেক্সট ভিডিওতে আমরা পেয়ে যাবেন তিনশো, চারশো, পাঁচশো আইটেমগুলো। এখন যেগুলো দেখাচ্ছি একদম ইউনিক আইটেমের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে মোডাল সিল্ক, মোডাল সিল্ক মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদম একদম চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পিওর সিল্কের একদম ডুপ্লিকেট, দারুণ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন কিন্তু এগুলো একদম।
একদম, মানে প্রত্যেকটা ইউনিক রয়েছে কিন্তু আপনাদের একদম।
যেগুলো আমরা দেখাবো প্রত্যেকটা কিন্তু ইউনিক আইটেম পেয়ে যাবেন কিন্তু। এই দেখুন এটা হচ্ছে মধুবনী কাজের মধ্যে রয়েছে।
ওকে,
দেখুন,
আর বালকে যদি কেউ ডিল করে সেক্ষেত্রে রেট কি কমতে পারে একটু?
যারা বালকে মাল নেবেন তারা হোয়াটসঅ্যাপের যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে কন্ট্যাক্ট করুন, বা আমার শপে এসে আমার সাথে কন্ট্যাক্ট করুন, রেট কিন্তু তার জন্য আলাদা হয়ে যাবে, একদম তার জন্য চলে আসবে, ঠিক আছে।
স্পেশাল রেট চলে আসবে ওই ক্ষেত্রে একদম। ওকে, হুম,
এই যে এটা থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে আসবে।
চারশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে, হুম,
এটা জাস্ট দু একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরো ভ্যারাইটি বহুত রকম ডিজাইন চলে আসবে, এক এক সময় এক রকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন কিন্তু আপনারা, ঠিক আছে।
ওকে,
একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, একদম পুরো সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এর ডিজাইন চলে আসছে, দেখুন, এই দেখুন এটা ডিজাইন চলে আসছে।
হুম,
এগুলো পিওর সিল্ক বলে বাইরে বিক্রি অনেকে বিক্রি করে, ঠিক আছে।
পিওর সিল্ক বলে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকছে, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকছে।
ওকে, চারশো পঞ্চাশ টাকা চলে আসছে।
এগুলো তোমার সাত থেকে আটটা আইটেম কালার পেয়ে যাবেন। এই একটা থাকছে লাইট কালারের মধ্যে থাকছে, এই একটা ডিজাইন থাকছে লাইট কালারের মধ্যে, ঠিক আছে।
হুম,
যারা বয়স্কদের জন্য ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য থাকছে এই লাইট কালার সেটটা।
ওয়াও, একদম একদম অসাধারণ লাগছে কিন্তু শাড়িটি দেখতে।
দেখুন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা মোডাল সিল্ক, ঠিক আছে।
একদম মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে আসছে।
দাম হচ্ছে মোডাল সিল্ক থাকছে এগুলো, ঠিক আছে, মোডাল সিল্ক বা তসর সিল্ক।
একদম ওকে,
আচ্ছা, এই একটা থাকছে তোমার হচ্ছে সিল্ক মসলিনের মধ্যে থাকছে, silk muslin, silk Muslin.
silk muslin.
এই একটা দেখুন, এই যে
ওকে, একদম ট্রান্সপারেন্ট তো রয়েছে অনেকটাই।
এই যে এটা তোমার থাকছে, আমি পুরো না খুলে দেখাতে পারবো না, বুঝতে পারবো না জিনিসটা কি আছে এটা।
একদম ট্রান্সপারেন্টটা দেখে নেবো একটু আমরা।
এটা দেখুন, এটা তোমার থাকছে আঁচলটা, এটা তোমার থাকছে আঁচল পোর্শনটা থাকছে, আর এটা থাকছে পুরো বডিটা সিলভার প্লাস কপার জরিতে কাজ থাকছে কিন্তু।
একদম ওয়াও, একদম
আর এই একটা থাকছে পুরো থাকছে পার্ট থাকছে কিন্তু কপার জরিতে, ঠিক আছে।
ফুল ট্রান্সপারেন্ট রয়েছে। ওকে,
আর ফুল বডি কিন্তু থাকছে এরকম কাজ, পুরো ফুল বডি থাকছে এবং তোমার কপার আর গোল্ডেন জরিতে কাজ থাকছে কিন্তু, একদম ফুল ট্রান্সপারেন্সি থাকছে।
ওকে, হুম
আচ্ছা, এই একটা আছে মুগার মধ্যে দেখাচ্ছি, ওই ওটা এই একটা মুগার মধ্যে দেখাচ্ছি, এই যে মুগার মধ্যে দেখাচ্ছি, এই যে
হুম হুম, ওয়াও, হুম,
মুগার মধ্যে থাকছে, ঠিক আছে। এর কিন্তু সাত থেকে আট রকম ডিজাইন কিন্তু আমাদের অল টাইম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু থাকতে। এটা তোমার থাকছে পুরো বডিতে ছোটো ছোটো বুটির কাজ থাকছে তোমার।
ওকে, হুম,
এটা থাকছে আঁচল পোর্শনটা, এটা থাকছে তোমার আঁচল ডিজাইনটা, আর এটা থাকছে ব্রোকেট ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্রোকেট ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে। এটা ফুল অল ওভার কিন্তু কাজ থাকবে কিন্তু, একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে।
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু। ওকে, হুম হুম,
আচ্ছা, এটা আছে তসর সিল্কের মধ্যে দেখাচ্ছি, একদম ইউনিক ইউনিক সিল্কের ইউনিক ইউনিক আইটেম নিতে হলে চলে আসতে হবে কিন্তু কুন্ডু শাড়ি যাবো। দেখুন, একদম ইউনিক আইটেম থাকছে, একদম একদম ইউনিক আইটেমের মধ্যে থাকছে কিন্তু এগুলো, ঠিক আছে।
একদম
একদম ফুল অল বডি তোমার কাজ থাকছে, কোনো কিন্তু গ্যাপ পাবে না কিন্তু, ফুল অল বডি কাজ থাকবে একদম, ঠিক আছে।
ওকে, হুম,
এটা থাকছে তোমার ব্রোকেট ব্লাউজ পিস থাকছে, এটা এটা তোমার থাকছে ব্রোকেট ব্লাউজ পিস, দাম চলে আসবে মাত্র হাজার টাকার মধ্যে চলে আসবে।
একদম একদম ওকে,
যারা মনে করছেন বিজনেসের জন্য মাল নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, যে রেটটা দিচ্ছি এর থেকে আরো রেট কম হয়ে যাবে, ঠিক আছে।
কম হয়ে যাবে একদম
আর যারা মনে হচ্ছেন বিয়ে কেনাকাটা করবেন তারা কুন্ডু শাড়ি চলে আসুন শান্তিপুর এসে, এখানে এ টু জেড একটা বিয়ের কেনাকাটা করতে যা যা লাগে, হ্যাঁ, বেনারসি থেকে শুরু করে বেনারসি, পাঞ্জাবি, সিল্কের আইটেম, আপনি তত্ত্বের জন্য জামদানি, জামদানি আমাদের কাছে শুরু আছে একশো আশি টাকার থেকে, মাত্র মাত্র একশো আশি টাকাতে জামদানি থাকছে।
মাত্র।
তারপর বিভিন্ন রকম আইটেম থাকছে, হ্যান্ডলুম থাকছে দেড়শো টাকার থেকে, ঠিক আছে।
ওকে,
যার যা যা আইটেম লাগবে এ টু জেড সব রকম কিন্তু পেয়ে যাবেন। বিয়ের পাঞ্জাবি, ধুতি, শেরওয়ানি যা যা লাগবে এ টু জেড।
হুম,
এই একটা থাকছে মুগার মধ্যে থাকছে, ফুল অল বডি কাজ থাকছে, একদম ফুল অল বডি কিন্তু কাজ থাকবে, অল ওভার কাজ থাকছে একদম, একদম থাকছে সব কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম ওকে,
এটা তোমার থাকছে ব্রোকেট ব্লাউজ পিস থাকছে, এটা দাম চলে আসবে মাত্র হাজার টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র হাজার টাকার মধ্যে দাম চলে আসবে কিন্তু, ঠিক আছে।
হুম মাত্র হাজার টাকার মধ্যে চলে আসবে। ওকে, একদম প্রিমিয়াম লুকিং এর মধ্যে রয়েছে একদম।
আচ্ছা, একদম প্রিমিয়াম প্রিমিয়াম। এর থাকছে মসলিনের মধ্যে থাকছে,
হুম
একদম মানে ট্রান্সপারেন্সির মধ্যে থাকছে। দেখুন মসলিন, মসলিন সিল্ক মসলিন বলে এগুলো, ঠিক আছে। এই যে দেখুন ট্রান্সপারেন্সি দেখুন, ফুল কিন্তু মিনাকারি কাজ থাকছে কিন্তু, আঁচল দিয়ে বডি দিয়ে কিন্তু ফুল মিনাকারি কাজ থাকছে।
হুম একদম।
আর এটা থাকছে তোমার ব্লাউজ পিস, এটা এটা তোমার হচ্ছে ব্লাউজ পিস, দাম চলে আসবে মাত্র বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা মধ্যে।
একদম ব্লাউজ পিস দেখছে, এটা আলাদা। ওয়াও, একদম হাইলাইট কালার রয়েছে একদম ব্লাউজটা।
হ্যাঁ, এ কিন্তু সাত থেকে আটটা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন কিন্তু।
ওকে ওকে, হুম
আচ্ছা, নেক্সট আছে কাতান সিল্কের মধ্যে দেখাচ্ছে, ঠিক আছে। তানচুই কাতান সিল্ক, তানচুই কাতান সিল্কের মধ্যে থাকছে কিন্তু, এই যে দেখুন তানচুই কাতান সিল্ক, একদম কিন্তু সফট কোয়ালিটি কিন্তু, একদম সফট জুম করে দেখেন তাহলে একদম একদম।
হুম একদম। আর এক পিস করে কেনা যাবে তো এগুলো?
আপনারা যারা মনে করছেন এক পিস করে কিনবেন তারা স্ক্রিনশট দেন বা হোয়াটসঅ্যাপ করুন আমাকে, এক পিস দু পিস যা লাগবে আপনি তাই পেয়ে যাবেন কিন্তু।
একদম। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের মধ্যে থাকছে, এটা এটা তোমার ব্লাউজ পিসের কাজ থাকছে কিন্তু, পুরো বডিতে ছোট ছোট কাজ থাকবে, আর হাতায় কিন্তু এই কাজটা থাকছে কিন্তু, এই যে
হুম ওকে, একদম।
এটা থাকছে এগারোশো পঞ্চাশ টাকা মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে।
হুম
আচ্ছা, এই একটা আছে ট্রেন্ডিং সিল্ক আইটেম দেখাচ্ছি এখন, এটা খুব এই ডিজাইন খুব চলছে এখন, এই যে জোড়া পাতা, এই যে জোড়া পাতা, এই যে জোড়া পাতা ডিজাইন, এই জোড়া পাতা ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন মাত্র হাজার পঞ্চাশ টাকা মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ টাকা চলে আসবে।
হুম হুম ওয়াও, একদম। ওকে, মাত্র হাজার পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে,
সাত থেকে আটটা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন কিন্তু।
হুম
আর এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিস কিন্তু, ঠিক আছে।
একদম।
পুরো ব্লাউজ পিস
আর সিল্কের তো প্রত্যেকটা আইটেমে ব্লাউজ পিস রয়েছে আপনাদের।
সিল্কের এ টু জেড, সিল্কের তিনশো থেকে শুরু করে তিন হাজার টাকা, চার হাজার টাকা যা আইটেম নেবেন প্রত্যেকটা আইটেমে কিন্তু ব্লাউজ পিস কিন্তু থাকছে কিন্তু, ঠিক আছে।
ওকে,
এই একটা থাকছে আরও একটা ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, হাজার পঞ্চাশ টাকা মধ্যে চলে আসবে কিন্তু মাত্র রেট, মাত্র হাজার পঞ্চাশ টাকা চলে আসবে কিন্তু, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা চলে আসবে কিন্তু, ঠিক আছে।
মাত্র হাজার পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে,
একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু, কাতান সিল্কের মধ্যে থাকছে কিন্তু।
হুম
এই একটা থাকছে কাতান সিল্কের মধ্যে ছোট বুটির মধ্যে কাজ থাকছে, দাম চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র এগারোশো পঞ্চাশ চলে আসবে কিন্তু, একদম সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, মাত্র এগারোশো পঞ্চাশ চলে আসবে।
হুম এগারোশো পঞ্চাশ টাকা চলে আসবে। একদম। হুম
আচ্ছা, এই একটা থাকছে মুগার আইটেম থাকছে, আগেটাতে যেটা ভেতরে বুটি, এটা থাকছে পুরো বডিটা প্লেনের মধ্যে থাকছে, বডি প্লেনের মধ্যে থাকছে, একদম ইউনিক আইটেম কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, পুরো বডিটা থাকছে তোমার প্লেনের মধ্যে, পাড় দিয়ে দেখুন পুরো মিনাকারি কাজ থাকছে কিন্তু, ঠিক আছে।
প্লেনের উপর একদম, এবং প্রিমিয়াম লাগছে কিন্তু দেখে একদম। একদম।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসটা দেখুন, এটা থাকছে পুরো ব্লাউজ পিস থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম
আর কোয়ালিটি থাকছে একদম কিন্তু সফট কোয়ালিটির মধ্যে, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু আইটেমগুলো, ঠিক আছে।
ওকে ওকে,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা কাতান সিল্কের মধ্যে ইউনিক আইটেম, যা যা আইটেম আমি দেখাবো প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক আইটেমের মধ্যে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে, ঠিক আছে।
হুম ওকে,
এই দেখুন দেখুন ডিজাইনটা দেখুন, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, ফুল অল ওভার কাজ থাকছে কিন্তু, পুরো বডি থেকে কিন্তু তানচুরি কাজ থাকছে কিন্তু একদম, ঠিক আছে, তানচুরি কাজ থাকছে।
হুম একদম তাঞ্চুর কাজ থাকছে। ওকে,
আর এটা থাকছে তোমার ব্লাউজ পিস, এটা থাকছে তোমার ব্লাউজ পিস, হাতে ডিজাইন থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম ওকে, হুম
দাম দাম মাত্র এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
একদম, হুম
আচ্ছা, এই একটা থাকছে একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, দেখুন ময়ূর ডিজাইন, ময়ূর ডিজাইন খুব পুজোর সময় খুব ডিমান্ড ছিল এই আইটেমটার। এই দেখুন ময়ূর ডিজাইন থাকছে,
একদম অল ওভার কাজ থাকছে প্রত্যেকটাই।
অল ওভার, কোনোটা গ্যাপ থাকবে না, এক ফোঁটা পুরো অল ওভার কাজ থাকবে, ফুল অল ওভার কাজ থাকছে। যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই আমি একবার, এটা থাকছে তোমার ব্লাউজ পিস থাকছে, এই যে এটা থাকছে তোমার blouse piece, full all over কাজ, কোনো কিন্তু এক ফোঁটা গ্যাপ পাবেন না কিন্তু, ঠিক আছে।
হুম ওকে,
দাম মাত্র হাজার টাকায় চলে আসবে কিন্তু, মাত্র হাজার টাকায় দাম চলে আসবে কিন্তু।
হাজার টাকা চলে আসছে মাত্র।
এই যে আচ্ছা, এই একটা হচ্ছে আরো একটা ইউনিক আইটেম দেখাচ্ছি, এটা তোমার বেনারসিও বলতে পারে অনেকে, কিন্তু এটা কাতান সিল্কের মধ্যে চলে আসবে লাইট ওয়েটের মধ্যে।
ওকে, হুম হুম
ডিজাইনটা দেখুন একদম বেনারসি ডিজাইনের মধ্যে চলে আসছে, একদম পুরো বেনারসি ডিজাইনের মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসছে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
ওকে, খুব সুন্দর রয়েছে ছোট কাজের মধ্যে একদম।
দাম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে চলে আসবে দাম, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এই একটা হচ্ছে দোলা সিল্ক, খুব একটা ডিমান্ডিং আইটেম থাকছে দোলা সিল্ক, দাম চলে আসবে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে দোলা সিল্ক, ঠিক আছে।
হুম হুম চোদ্দোশো পঞ্চাশে চলে আসবে। ওকে,
জিনিসটা খুলে দেখান আর বুঝতে পারবেন না, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, চোদ্দোশো পঞ্চাশ টাকায় চলে আসবে কিন্তু আইটেমটা।
হুম ওয়াও, অসাধারণ লাগছে কিন্তু একদম।
একদম সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, একদম সফট কোয়ালিটি, হাতে দিয়ে না ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি আছে।
হুম
চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, এর থেকে সাত থেকে আটটা কালার অপশন পেয়ে যাবেন কিন্তু।
ওকে, হুম
আচ্ছা, যারা একটু মিনা কাতানের মধ্যে চাইছেন বা কন্ট্রাস্টের মধ্যে চাইছেন তাদের জন্য থাকছে এই আইটেমটা, একদম ফুল মিনাকারি কাজ থাকবে কিন্তু। দেখুন ফুল মিনাকারি কাজ থাকবে উইথ কন্ট্রাস্ট, ফুল মিনাকারি কাজ কিন্তু উইথ কন্ট্রাস্ট থাকবে। দেখুন শুধু ডিজাইনটা দেখুন কি থাকছে, ফুল মিনাকারি কাজ থাকবে, অল ওভার কাজ থাকছে, আঁচলটা কিন্তু থাকছে তোমার একদম মিনাকারি কাজের মধ্যে থাকছে।
ওয়াও, একদম, হুম
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই তোমার, এটা ব্লাউজ পিসটা থাকছে দেখুন কন্ট্রাস্টে থাকছে, দেখুন দেখুন হাতার কাছে থাকছে কন্ট্রাস্টে, আর পুরো বডি থাকছে কিন্তু ছোটো ছোটো বুটির কাজ থাকবে কিন্তু, একদম ফুল মিনাকারি কাজ থাকছে কিন্তু।
একদম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরও একটা ইউনিক আইটেম কিন্তু, এসব আইটেম কিন্তু শান্তিপুর কুন্ডু শাড়ি হাউস ছাড়া আর কোনো জায়গায় কিন্তু পাবেন না আপনারা, ঠিক আছে।
এতটা চ্যালেঞ্জ রয়েছে আজকে একদম।
একদম চ্যালেঞ্জ থাকছে, যা আইটেম দেখাচ্ছি একদম ইউনিক আইটেমের মধ্যে, শান্তিপুরে কেউ দিতে পারবে না, একদম প্রাইস একদম দামের চ্যালেঞ্জ থাকছে কিন্তু।
ওকে, আর প্রাইসেরও তো চ্যালেঞ্জ রয়েছে আপনাদের আজকে অনেকটাই।
দেখুন দেখুন ডিজাইনটা দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন, পুরো বডি থাকছে কিন্তু, পুরো তানচুয়ের কাজ থাকছে কিন্তু, ঠিক আছে।
ওকে, হুম ওয়াও,
আর আঁচল পোর্শনে দেখে নেন, আচ্ছা কুচি পোর্শনে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন কুচি থেকে যাচ্ছে এই ডিজাইনটা, কুচি থেকে যাচ্ছে এই ডিজাইনটা, দেখুন সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু, একদম ফুল অল ওভার কাজ থাকবে কিন্তু, কোনো কিন্তু গ্যাপ থাকবে না।
হুম হুম ওয়াও, হুম
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে।
ওকে,
আচ্ছা, এই একটা দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, দেখুন ফুল মিনাকারি কাজ থাকবে উইথ কিন্তু কন্ট্রাস্ট থাকছে।
একদম,
দেখুন ডিজাইনটা একবার, ডিজাইনে না দেখলে বুঝতে পারবেন কি দেখাচ্ছে।
হুম
দেখুন ডিজাইনটা দেখুন, দেখুন একদম থাকছে ইউনিক আইটেম, একদম পুরো ইউনিক কালেকশন।
একদম
আঁচলের ডিজাইনটা শুধু, আঁচল আর বডির ডিজাইনটা দেখুন শুধু একদম ইউনিক কালেকশন থাকছে।
একদম
আর এটা থাকছে তোমার ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে। এটা আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি একটুখানি জাল কাজের মধ্যে থাকছে, একটু হাই রেঞ্জের মধ্যে।
একদম, হুম নেক্সট দেখে নেবো।
এগুলো তোমার রেঞ্জ পড়ে যাবে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে চলে আসবে এগুলো, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে চলে আসবে।
হুম একদম।
এগুলোর কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ব্যাঙ্গালোর আইটেম থাকছে এগুলো, ঠিক আছে।
হুম
ফুল মিনাকারি কাজ থাকবে কিন্তু, পুরো বডির যে কাজটা দেখছেন জাল কাজ, পুরো কিন্তু মিনাকারি কাজ থাকবে কিন্তু, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম মিনারের কাছ থেকে পুরোটাই একদম।
পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
ওকে।
আচ্ছা, এখানে আছে টিস্যু মসলিন, টিস্যু মসলিন বা টিস্যু ডিজাইনও অনেকে বলছে।
হুম
দেখুন ডিজাইনটা দেখুন, দেখুন ডিজাইন দেখুন কি ডিজাইন আছে দেখুন, এই দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, একদম ট্রান্সপারেন্সি থাকছে দেখুন, দেখুন ট্রান্সপারেন্সি থাকছে দেখুন, পুরো ফুল বডি কিন্তু প্রজাপতি থাকছে, কোনো গ্যাপ থাকবে না।
একদম। হুম একদম পুরো একদম ফুল বল। ওকে, প্রজাপতি ডিজাইন রয়েছে একদম। ওকে।
দেখুন ফুল বডি কিন্তু ডিজাইন থাকবে, দেখুন দেখুন ফুল বডি ডিজাইন থাকছে।
হুম একদম। ওকে। হুম
দাম চলে আসবে মাত্র পঁচিশশো থেকে চব্বিশশো টাকার মধ্যে চলে আসবে।
ওকে,
এর দেখুন কাতান সিল্কের মধ্যে থাকছে কপার ডিজাইন, একদম কপার ডিজাইনের মধ্যে থাকছে দেখুন, কপারের মধ্যে থাকছে ডিজাইনটা দেখুন, এটা একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে।
কপার ডিজাইন। হুম ওয়াও, অসাধারণ লাগছে কিন্তু দেখতে,
এই দেখুন পুরো কপারের মধ্যে থাকছে কিন্তু ডিজাইনটা, পুরো কপারের মধ্যে থাকছে। এই দেখুন
একদম অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
এর কিন্তু ছ সাতখানা কালার আপনি কিন্তু পেয়ে যাবেন অল টাইম।
একদম একদম একদম।
এই দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, একদম ফুল সফট কোয়ালিটির মধ্যে থাকছে একদম।
হুম কেউ চাইলে তো এক পিসও নিতে পারবে আজকে।
আপনি যারা মনে করছেন এক পিস দু পিস নেবেন, যদি এখান থেকে কোনো পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বর কন্ট্যাক্ট করুন, আপনি কিন্তু পেয়ে যাবেন।
একদম।
আর যারা মনে করছেন শপে আসবেন, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, একটাই ঠিকানা, Shantipur state general hospital.
ওকে
Shantipur এসে যে কাউকে বলবেন যে শান্তিপুর হসপিটালের সামনে যাবো, ওখানে নিয়ে পারবেন আপনাকে, আপনাকে আমি টোটালটাকে গাইড করে নেবো, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এর সাথে জাল কাতার মধ্যে থাকছে, একদম জাল কাতান, এই দেখুন ট্রেন্ডিং আইটেম থাকছে একদম জাল কাতানের, ফুল মিনাকারি কাজের মধ্যে থাকছে, ফুল অল ওভার কাজ।
হুম ওকে। হুম
দাম থাকছে মাত্র হাজার টাকার মধ্যে, দাম থাকছে মাত্র হাজার টাকার মধ্যে থাকছে কিন্তু।
হাজার টাকা চলে আসছে। ওকে। হুম
নেক্সট দেখাচ্ছে আর একটা ইউনিক আইটেম, আর একটা ইউনিক আইটেম থাকছে, দেখুন দেখুন একদম যারা মনে করছেন বিয়ের রিসেপশনের দিন পড়তে পারবেন, এ দেখুন দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, একদম ইউনিক কালার থাকছে কিন্তু, ডুয়েল টোন কালারের মধ্যে থাকছে কিন্তু।
একদম একদম। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু, পাটটা কাজটা খুব সুন্দর রয়েছে দেখা যাচ্ছে
একদম পাড়ের কাছে দেখুন, এরকম পাড়ের কাছে দেখুন একদম ইউনিক থাকছে কিন্তু ডিজাইনটা।
একদম। হুম
আর দেখুন একদম ফুল সফট কোয়ালিটির মধ্যে থাকবে, একদম ফুল সফট কোয়ালিটির মধ্যে থাকছে এটা।
সফট কোয়ালিটির মধ্যে রয়েছে একদম। তো মোটামুটি কালেকশন তো অনেকটাই দেখলাম আজকে আমরা, পরবর্তী ভিডিওতে আমরা আরো কালেকশন দেখবো আমরা অবশ্যই
হ্যাঁ, আমার একটা ভিডিওতে সব রকম দেখানো পসিবল নয়। আপনি সারাদিন সিল্কের আইটেম বলুন, বেনারসি বলুন, জামদানি বলুন, সারাদিন দেখে কিন্তু শেষ করতে পারবেন, এত রকম আইটেম আমার কাছে আছে, ঠিক আছে।
একদম। তো
যারা মনে করছেন আসবেন, সবে ভিজিট করুন, এখানে এসে যেটা পছন্দ হবে আপনি সেটা নিতে পারবেন।
একদম। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
নমস্কার।
নমস্কার।